আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের বীজগণিত রাশির যে ধারাবাহিকতা দুই হাজার চব্বিশ সালের বোর্ড কোশ্চেন করেছিলাম তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের দুই নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করব। এখানে দেখো আমাদের দেওয়া আছে দুইটা রাশি, এখানে দেখো প্রথম ও দ্বিতীয় রাশি দুইটা রাশি দেওয়া আছে এবং দেখো প্রথম আমাদের এইটা উৎপাদক বিশ্লেষণ করতে বলছে। তো তার আগে বলে যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আমরা ক নম্বরটা প্রদত্ত রাশিটা লিখে নিই। দেখো এটা আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, তাহলে এখানে প্রদত্ত রাশি লেখো। তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসলে অনেকটা সুবিধা হবে, তোমরা আমার সাথে সাথে যদি একবার করো তাহলে তোমাদের সমস্ত এইগুলা ভুলগুলা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো প্রদত্ত রাশি four B square plus one by four B square, এখানে দেখো মাইনাস টু, এখানে plus four B minus B. এটা পূর্বের একটা অঙ্ক তো আমি করাইছি তোমাদের। দেখো এটা খুব সোজা একটা এই আমরা একটা সহজভাবে করতে পারি। তাহলে দেখো এটা আমরা এখানে যা আছে এটা ঠিক রাখবো, এখানে এই টুটা আমরা ভিতরে নিয়ে আসবো, টুটা ভিতরে নিয়ে এসো আর এটা এই পাশে নাও, একটু সাজাই নিই আমরা। দেখো আমরা যদি এটা এভাবে সাজাই নিই তাহলে আমরা খুব অনায়াসে এটা করতে পারবো। তাহলে দেখো এখন যদি এটা আমরা দেখো দুই দুগুণে চার আমরা জানি, তাহলে টু বি হোল স্কোয়ার দাও, এখানে সূত্র দুই নামাও, আর এখানে টু বি রে এ বাম ধরো, আর আচ্ছা এখানে দেখো এটা দাগ নাও, আর এই যে এখানে দেখো বিটা আমরা একটু সাজাই নিই, টু বি হোল স্কোয়ার। দেখো এইখানে আমরা যদি ওয়ান বাই টু বি দেই, এটা কিন্তু প্লাস না, দাগটা বসে গেছে। তাহলে দেখো A square minus two A B plus B square, দেখো এটা এটা কাটলে আবার সেই আগের মতো চলে আসে। এখানে দেখো আমরা যদি এখানে আমরা একটু ক্যালকুলেশন আছে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। এখানে যদি তুমি টু কমন নাও, আচ্ছা তাহলে দেখো কত আসে, টু কমন নিলে এখানে আসবে হলে দেখো টু বি থাকে, এখানে দেখো টু বি থাকে, ঠিক আছে, আর এখানে ওয়ান বাই টু বি আসে, ঠিক আছে। এখন দেখো এইটা আমরা কমন নিলাম, এটা তোমাদের আমি একটু বুঝাই। এখানে দেখো তুমি যদি এই two B by minus two B এটার সাথে এটা গুণ করো তাহলে আসতেছে দুই দুগুণ চার বি, এবং কি এই দুই যে এই ওয়ানের সাথে গুণ করলে আসতেছে কত টু, আর এই যে টু বি, এটা এটা কাটো, দেখো আবার আগের মতো চলে আসবে, ঠিক আছে। দেখো এইটুক, যার কারণে আমরা এইটুকু আমরা এভাবে কমন নিতে পারি। তাহলে দেখো এখান থেকে টোটালটা একটা সূত্র হয়েছে, তাহলে এটা তুমি যদি শর্ট করো তাহলে এটা মাইনাস আসতেছে কত দেখো টু বি হোল স্কোয়ার, আর এখানে দেখো প্লাস দিয়ে এই যে এটা যা আছে এটা আবার নামাও। এখন দেখো এটা আমি তোমাদের বোঝানোর জন্য লিখছি, তোমরা যদি বুঝে থাকো তোমাদের লিখতে হবে না কিন্তু পরীক্ষার সময়। তাহলে দেখো এখন এইটা দেখো মাইনাস আছে, তাই এটা আমরা দুইটা লিখতে পারি, two B minus two B. এটা যেহেতু সূত্র পড়বে না, একই জিনিস দুইবার লেখা যাবে যদি একই চিহ্ন থাকে, টু বি, আর এখানে দেখো প্লাস আছে টু টু বি বাই এত টু বি। দেখো এখানটা মাইনাস যে কোনো এইটা আর এইটা যে কোনো একটা মিলে আমরা একটা নিব, টু বি টু বি, এটা একটা নিলাম, আর এটার ভিতরে আমরা এই টুটা ভরে দিব, two B two B plus two, ঠিক আছে? এইটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর যদি তার কনফিউজ থাকে অবশ্যই কমেন্ট করবা। তাহলে চলো আমরা খ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের খ নম্বরে বলেছে কি, প্রমাণ করতে হবে যে x root x minus one by x root x সমান সমান টোয়েন্টি টু রুট টু। তাহলে দেখো এর জন্য আমাদের কি করতে হবে, যেহেতু এক্স আছে তাহলে আমাদের দুই নং সমীকরণের এক্স এর মানটা নিতে হবে, তারপর আমাদের অঙ্কটা করতে হবে। তাহলে দেখো আমরা দেওয়া আছে এখানে লিখতে পারি, দেওয়া আছে আমি একটু লিখে নিই কেমন। দেখো আমাদের এটা দেওয়া আছে, তাহলে এখানে আমরা বা এখানে রাখবো এক্স, এখান দিয়ে আমরা কি করবো টু সিক্স এক্স নেবো, ফাইভটা এই পাশে নিয়ে নিবো, ঠিক আছে। এখন দেখো এটার আমরা কি করব, এটার আমরা একটা সূত্রের মতো বানাবো। তাহলে এখানে দেখো আমরা এটার দুইটা সংখ্যায় ভাগ করতে পারি, একটা কি তিন নিতে পারি থ্রি, আর এখানে দেখো এটা প্লাস আছে টু সিক্স প্লাস টু। তাহলে দেখো থ্রি এবং টু আমরা দুইটা নিলাম। এখন দেখো এটার আমরা একটা সূত্র বানাবো। দেখো এখানে যেহেতু স্কোয়ার নাই তাহলে তোমরা মনে রাখবে আমি তোমাদের বলেছিলাম কি একটা পূর্ণ সংখ্যা থেকে দুইটা রুট সংখ্যা হয়, তাহলে এটা থ্রি এটা থ্রি, তাহলে এখানে আসতেছে কত থ্রি স্কোয়ার, কেমন। আবার দেখো এখানে প্লাস দাও, আবার আমি একটু ফাঁকা দিয়ে এইখানে একটু বুঝে নিই। দেখো বি, বি দেখো দুই দাও রুট দাও, রুট দিয়ে স্কোয়ার দাও, তাহলে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার পেলাম আমরা। তাহলে আমাদের সূত্র আসতেছে সূত্রের টু, তাহলে রুট থ্রি হলে এ আর রুট টু হলে তোমার বি, তাহলে দেখো তিন দুগুণে ছয় এটা মিলে যাচ্ছে, কেমন। তাহলে দেখো এটা যদি মিলে যায় তাহলে আমরা এটা সূত্রটা শর্ট করতে পারি। দেখো তার আগে আমি বলি, দেখো এইখানে একটা পূর্ণ সংখ্যা, তাহলে এটারে যদি তুমি রুট দাও এবং কি স্কোয়ার দাও তাহলে সেটাও কি হইতেছে তোমার স্কোয়ার চলে আসতেছে, আবার এটা এটা সরাই ফেলো, আবার এটা এক্স চলে আসতেছে। তাহলে দেখো এটা শর্ট করো, তাহলে এখানে দেখো শর্ট হলে three plus two whole square. তাহলে এখানে দেখো স্কোয়ার স্কোয়ার বর্গমূল যদি তুমি করে দাও তাহলে এখানে থাকছে কত তোমার x plus root three plus root two. তাহলে দেখো আমরা রুট এক্স এর মান পেয়ে গেলাম। সুতরাং এখন আমরা এটার বিপরীতকরণ যদি করে দিই তাহলে আসতেছে কত রুট এক্স এত, আর এটা যদি বিপরীতকরণ করো তুমি তাহলে আসতেছে থ্রি বাই টু। দেখো আমি প্রত্যেকটা অঙ্কই এরকম করেছি কারণ এই অঙ্কটা খুবই খুবই ইম্পর্টেন্ট, তোমরা একটু মনোযোগ সহকারে অবশ্যই করবা। দেখো এটার আমরা কি করব, উভয় পক্ষে এইখানে যে চিহ্ন আছে এটার বিপরীত চিহ্নটা গুণ করব। তাহলে এখানে কি আছে প্লাস আছে, উভয় পক্ষে হর ও লবকে তোমরা কি করবা root three minus root two, এটা দ্বারা হর ও লবটা দেখো আমরা গুণ করে নিলাম টু। তাহলে এখানে তোমরা সাইড নোট লিখতে পারো হর ও লবকে root three minus root two দ্বারা গুণ করে পাই, ঠিক আছে, এটা তোমরা লিখে নিবা। তাহলে দেখো এখানে নিচে দেখো সূত্র পড়ে গেছে A plus A square B square সূত্র, এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র তোমাদের মনে আছে অবশ্যই যে এ প্লাস বি আর এটা কি এ মাইনাস বি। দেখো এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব, তাহলে উপরে ওয়ানের সাথে গুণ করলে যা আছে তাই নামে, আর নিচে কি আসছে, সূত্র চলে আসছে। দেখো যখন স্কোয়ার আসে আমরা জানি স্কোয়ার আসলে কি উঠে যায়, রুট উঠে যায়। তাহলে এখানে উপরে থাকছে কত, root three minus root two, এখানে থ্রি বাই টু। তাহলে দেখো থ্রি থেকে যদি টু চলে যায় তাহলে ওয়ান থাকে, যেহেতু ওয়ানের আমাদের কি না মানে দেখার দরকার নেই। তাহলে আমরা দেখো ওয়ান বাই এক্স এর মান কত, এত পেয়ে গেছি। এখন দেখো আমাদের এই দুইটা কি করবো, আমরা দুইটা বিয়োগ করে একটু দেখি। তাহলে দেখো এই দুইটা যদি আমরা বিয়োগ করি, এখানে এখানে দেখো x root x minus one by root x, ঠিক আছে। তাহলে দেখো এই দুইটা তুমি বিয়োগ করো তাহলে কত আসবে, এই দেখো রুট এক্স এর মান কত, তাহলে এখানে রুট এক্স এর মান নামাই দাও থ্রি প্লাস রুট টু, এখানে যেহেতু বিয়োগ চিহ্ন আছে বিয়োগ চিহ্ন দাও থ্রি টু, ঠিক আছে। তাহলে দেখো এখানে যা আছে নামাও, দেখো এই মাইনাস আর এই মাইনাস কি হয়ে যাচ্ছে, প্লাস হয়ে যাচ্ছে, কেমন। তাহলে দেখো থ্রি থ্রি কেটে দাও, তাহলে তোমার থাকছে কত, টু রুট টু। তাহলে root x minus one by root x এর মান কত, টু, এখানে দেখো টু রুট টু, ঠিক আছে, এই মানটা আমরা পাচ্ছি। এখন দেখো এখন আমাদের যে অঙ্কটা আছে প্রমাণ করতে বলছে সেটা আমি একটু তোমাদের দেখে নিই যে কি বলেছে, কেমন। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমাদের তোমার কি করতে বলছে, প্রমাণ করতে বলছে এত সমান সমান বাইশ হবে। তাহলে আমরা বাম পক্ষটা লিখতে পারি। দেখো এখানে বাম পক্ষ লিখে আমরা শুরু করতে পারি। বাম পক্ষ, বাম পক্ষ কত আমাদের দেখো এক্স এত মাইনাস এক্স রুট এক্স, দেখো এটা বাম পক্ষ। তাহলে দেখো আমি তোমাদের পূর্বেই বলেছিলাম যে একটা পূর্ণ সংখ্যার মধ্যে কয়টা রুট সংখ্যা থাকে, দুইটা রুট সংখ্যা থাকে। তাহলে দেখো এখানে এক্স আছে একটা, তার মানে এক্স দুইটা রুট এক্স আছে, তাই না, দুইটা রুট এক্স আর হলে একটা রুট এক্স, তাহলে মোট কয়টা রুট এক্স হতেছে, তিনটা রুট এক্স, তার মানে root x whole cube, same to same এটাও তাই হচ্ছে রুট এক্স হোল কিউব, কেমন। তাহলে দেখো এখন যদি আমরা এটা সূত্রটা লিখি তাহলে দেখো খুব সহজে আমরা ঘন সূত্রটা লিখতে পারি, x minus one by x whole cube plus three root x into one by root x, এখানে দেখো দেখো root x plus one by sorry minus root x, ঠিক আছে। তাহলে দেখো এখন এই রুট এক্স এই রুট এক্স যদি কাটো তুমি, তাহলে এখানে থাকছে কত, এইটা থাকছে। তাহলে দেখো আমরা root x by one by root x এর মান পেয়েছি কত, তোমাদের মনে আছে, টু রুট টু, এটা আমরা পেয়েছিলাম। দেখো প্লাস থ্রি, এখানে দেখো টু রুট টু, এই যে এটার মান, তাই না। তাহলে এখানে দেখো আমি তোমাদের বলেছিলাম যে একটা রুটের মধ্যে দেখো যদি এটা থাকে তাহলে তিনটা দুই দাও, কত আসে এইট, আর এখানে রুট টু রুট টু তিনটা রুট টু, তো এটাতে একটা রুট টু এত, তাহলে দেখো দুই, আর এখানে আছে আট দুগুণে ষোলো, তাহলে ষোলো রুট টু প্লাস তিন দুগুণে কত সিক্স, তিন দুগুণে সিক্স রুট টু, তাহলে ষোলো আর ছয় কত টোয়েন্টি টু রুট টু। দেখো এটা আমাদের ডান পক্ষ, ঠিক আছে। দেখি আমরা ডান পক্ষ আমরা আমাদের ইয়ের সাথে মিলাইতে পেরেছি কিনা। দেখো এই যে এখানে দেখো root twenty two by root two, তাহলে আমাদের বাম পক্ষ ডান পক্ষ কি মিলে গেল। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ কি প্রমাণিত, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছো। কারো যদি কোনো জায়গায় সমস্যা থাকে অবশ্যই অবশ্যই কি করবা, কমেন্টে জানাবা। দেখো আমরা পুরো অঙ্কটা তোমাদের ভিউ দেই, একটু দেখো, ঠিক আছে। একবার দেখো, যদি কোথাও সমস্যা থাকে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, কেমন। তাহলে চলো আমরা এখন গ নাম্বারটা দেখি। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বর আমাদের বলেছে কি যে দেখাও যে এত সমান সমান এত। এখন দেখো তাহলে এখানে এক নং রাশির মানটা, প্রথম রাশির মানটা আমাদের লাগবে, দেওয়া আছে, ঠিক আছে। তাহলে দেখো আমরা প্রথম রাশির মানটা যদি বের করি তাহলে খুব সহজে এটা আমরা করতে পারি। তাহলে গ নম্বরটা দিয়ে আমরা প্রথম রাশির মানটা লিখে নিই যে দেওয়া আছে A square minus two six A plus one সমান সমান জিরো, ঠিক আছে। এটা আমাদের দেখো দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা এর একটা ক্যালকুলেশন করে একটা মান আমরা বের করে নিব, কেমন। তাহলে দেখবা এটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে দেখো এখানে যা যদি আমরা মানটা বের করে নিই তাহলে এখানে আমরা কত কত রাখতে পারি একটু খেয়াল করো তো তোমরা। তাহলে দেখো এখানে যদি আমরা এ স্কোয়ার প্লাস ওয়ান রাখি আর এটা আমরা ওই পাশে দিয়ে দেই, তাহলে এখানে কত থাকতেছে দেখো এখানে টু রুট সিক্স এ থাকতেছে, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা যদি উভয় পক্ষে এ দ্বারা ভাগ করি তাহলে কত আসে, এ দ্বারা ভাগ করি, ঠিক আছে। দেখো এখানে এ এ কাটা গেল, আর এখানে যে এটা আছে এটা আমরা এটার সাথে সেপারেশন করে দিব, আবার এটার সাথেও সেপারেশন করে দিব। তাহলে এখান থেকে টু রুট সিক্স থাকছে। আর এখানে আমাদের দেখো যদি আমরা এটা নেই তাহলে A plus one by A সমান সমান এত থেকে যাচ্ছে, কেমন। দেখো এটা আমরা খুব সহজ করে পেয়ে গেলাম। দেখো আমাদের এখানে তিনটা মান লাগবে, কারণ আমাদের প্রশ্নটা একটু তোমরা যদি দেখো তাহলে এখানে দেখো ten A to the power ten plus one A to the power five, ঠিক আছে, এত সমান সমান এত আমাদের প্রমাণ করতে হবে। তাহলে তোমাদের ধারণা থাকতে হবে এখানে অবশ্যই ফাইভ আসবে, A to the power five আসবে, ঠিক আছে। যার কারণে A to the power five যদি তোমাদের কোনো ইয়েতে আসে তাহলে তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যদি প্লাস থাকে তাহলে তোমার তিনটা মান লাগবে, এটা হলে এ প্লাস বি, আর একটা হলে তোমার A square plus B square, আর একটা হলে A cube plus B cube, এই তিনটা লাগবে কারণ এটা আমার তিনটা সূত্র। তাই দেখো এখানে যেহেতু আমি এ প্লাস বি এটার মান আমরা পেয়েছি, এখন আমি আর দুইটা মান নিব। তাই আমরা জানি, একটু দেখো আমি তোমাদের সহজ করে করার চেষ্টা করব। দেখো A square plus one by A square সমান সমান A plus B whole square minus two A B, ঠিক আছে? তাহলে এটা এটা কেটে দাও, এটুকুর মান বসাই দাও সিক্স টু, দেখো ফোর আর এখান থেকে স্কোয়ার উঠে গেল, তাহলে এখানে টু, তাহলে চার ছয় কত চব্বিশ বাই টু, তাহলে এখানে থাকতেছে কত চব্বিশ, এটা দুই বাদ গেলে টোয়েন্টি টু। এখন দেখো আমার একটা ঘনর মান লাগবে, কিসের মান লাগবে? ঘনর মান। তাহলে দেখো আমরা জানি, বা আবার আবারও লিখতে পারো এখানে A cube plus one by A cube সমান সমান A plus one by A cube minus three A, দেখো A plus one by A, তাহলে এটা কেটে দাও, তাহলে এইটুকুর মান আমাদের কত আসতেছে আমরা জানি টু রুট সিক্স, এই যে মানটা, ঠিক আছে, এটা আসবে এখানে থ্রি টু রুট সিক্স। তাহলে এখানে দেখো তুমি যদি এটা নাও, আমরা দেখতে পাচ্ছি কত এখানে, এখানে দুই যদি এটা থাকে তাহলে কত আসে, এখানে দেখো এইট আর সিক্স সিক্স, এই দুইটা মিলে একটা সিক্স আর তো আছে, তাহলে দেখো ছয়টা কত, ছয়টা আটচল্লিশ রুট সিক্স, এখানে দেখো তিন দুগুণে কত সিক্স এত, তাহলে দেখো আটচল্লিশটা থাকলে কত থাকে টোয়েন্টি টু সিক্স। তাহলে এই মানটা আমাদের ঘন চলে আসছে। এখন দেখো আমরা বাম পক্ষে চলে যাবো, মূল অঙ্কটা চলে যাবো। এ পর্যন্ত দেখো তোমাদের কারো যদি কোথাও বিন্দু মাত্র সমস্যা থাকে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবা না। আমি চলো এখন বাম পক্ষটা লেখা শুরু করি, কেমন? দেখো এখানে বাম পক্ষ আমাদের দেখাতে বলছে A to the ten plus one by five A to the power five সমান সমান এত। তাহলে দেখো এখানে যদি আমরা বাম পক্ষটা লিখি, বাম পক্ষ কত আসতেছে তোমার A to the power ten plus one A to the power five, ঠিক আছে? দেখো এটা আমরা লিখলাম। এখন দেখো আমরা এটা কি করতে পারি, সেপারেশন করে দিব। তাহলে A to the power ten A to the power five plus one by A to the power five, যদি এটা হয় আমাদের, তাহলে এটা একটু খেয়াল করো যে A to the power five এটা কাটা যায়, আর এখানে দেখো A to the power five চলে আসছে। তাহলে দেখো আমি তোমাদের যে সূত্রটা এইখানে দেখো এই ফাইভ এর সূত্রটা এখানে আমি সরাসরি নামাচ্ছি। দেখো A cube plus one by A cube, তারপর দেখো A square plus one by A square minus A plus one by A. এইটা হলো সূত্র, এ টু the power five এর এটা কি সূত্র, তোমরা অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখবা। তাহলে দেখো এখানে আমাদের A cube plus one by A cube এবং এ স্কোয়ার, এটার দুইটার মান তোমরা একটু মানগুলো আরেকবার দেখে নাও যে এই মানগুলো কত। প্রিয় শিক্ষার্থীরা দেখো A plus one by A সমান সমান এত আছে, আর A square plus one by A square সমান সমান টোয়েন্টি টু আছে, এবং দেখো A cube plus one by A cube এর মান আছে কত টোয়েন্টি টু রুট সিক্স। এই তিনটা মান আমরা ওখানে বসাই দেবো, কেমন? তাহলে দেখো এখানে এ কিউব মান আছে কত আমাদের Forty two root six into A square B square twenty two minus এখানে দেখো আছে কত টোয়েন্টি টু রুট সিক্স। তাহলে দেখো এখন যদি আমরা টোয়েন্টি এটা যদি আমরা কাউন্ট করি তাহলে দেখো আমরা ক্যালকুলেটরের সাহায্যে কাউন্ট করি, দেখো এখানে আমরা forty two into twenty two count করলাম, তাহলে আসতেছে কত নাইন টু এত রুট সিক্স বিয়োগ দাও তুমি টু রুট সিক্স। তাহলে এখন দেখো যদি এটা আমরা টু বাদ দিই তাহলে থাকবে কত nine hundred twenty two six. দেখো এটাই আমাদের ডান পক্ষ ছিল, এই দেখো nine hundred twenty two root six, তাহলে এটাই আমাদের ডান পক্ষ, ডান পক্ষ। দেখো আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেছে, তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ। যেহেতু এটা দেখাইতে বলছে তাহলে আমরা এখানে লিখতে পারি কি দেখানো হলো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে যদি কারো কোথাও বিন্দুমাত্র সমস্যা থাকে তাহলে কমেন্ট করবা। তোমরা একটু শেষভাবে ভিউ দাও, এখান থেকে দেখা শুরু করো। দেখো মানগুলো একটা একটা করে আমরা কিভাবে বের করছি, তোমরা এটা সুন্দরভাবে চেষ্টা করবে বের করার, ঠিক আছে? এইভাবেই আমরা সম্পূর্ণ শেষ করেছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।